আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে অতি গুরুত্বপূর্ণ, আশা করি সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং কি নিজে জানবেন, অন্য আরেকজনের ভিডিও শেয়ারের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, আসলে এতে করে কি সেও বিপদে পড়বে না। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিসা জালিয়াতির অভিযোগে ইতালিতে বাংলাদেশি সহ পাঁচজন গ্রেপ্তার, এর মধ্যে বাংলাদেশি দুজন আর বাকি তিনজন হল ইতালি। তবে বাংলাদেশের দুজনের মধ্যে মাস্টার মাইন্ড ছিল নজরুল ইসলাম। তো নজরুল ইসলাম উনি ছিল আবারও ইতালি আওয়ামী লীগ সহসভাপতি। তো উনি কিন্তু বাঙালি প্রতি জন প্রতি পনেরো হাজার ইউরো করে কন্ট্যাক্ট করতো প্রতি, মানে আমাদের সাধারণ পাবলিক যারা আছে, যারা এই এখন ইতালি ভিসা ভুক্তভোগী আছে, এদের মধ্যে কিন্তু ওনার অধীনে অনেক লোক আছে, শত শত ওনার ফেক নলস্তাগুলো ইতালি এম্বাসিতে আটকা। এখন উনি চাইতেছে কি যে এই ফেক নলস্তাতে ভিসা সহ স্ট্যাম্পিং করে তারা যাতে দেয়, এই জন্য কিন্তু উনি ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতাসীন দল Fratelli d'Italia Brothers of Italy দলের প্রভাবশালী এমপি আন্দ্রেয়া দি জুসেফকে নগদ দুই মিলিয়ন ইউরো বাংলাদেশের টাকা পঁচিশ কোটির বেশি ঘুষ দেওয়ার প্রস্তাব দিয়েছিল, যাতে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় কমিটির সদস্য হিসাবে ভূমিকা রাখেন এবং বাংলাদেশিদের শত শত ভুয়া ফাইল বাতিল না করে কোনো যাচাই বাছাই ছাড়া ঢাকা অবস্থিত ইতালীয় দূতাবাসকে নির্দেশ দেন যে ভিসা ইস্যু করার জন্য। দুই মিলিয়ন ইউরো ছাড়াও সংসদ সদস্য আন্দ্রেয়াকে লেটেস্ট মডেলের রোলেক্স ঘড়ি এবং স্মার্টফোন, ট্যাবলেট এবং কি দুবাই বিলাসবহুল ভ্রমণের প্রলোভন দেখায়। মজার বিষয় হচ্ছে যে সরকারি দলের দেশপ্রেমিক উক্ত এমপি ভিসা জালিয়াতি নেটওয়ার্কের লোভনীয় অফার সাড়া না দিয়ে উল্টা নিজেই তদন্ত শুরু করেন। বিভিন্ন টিমের কাজে লাগিয়ে প্রশাসনিক অনুমতি প্রদান করেন যাতে আদালত ব্যবস্থা নেয়। তবে আন্দ্রেয়া যখন এটাকে তদন্ত করতে যায় তখন কিন্তু বিভিন্ন রকম রেস্তোরাঁ, তারপর বিভিন্ন রকম প্রতিষ্ঠানে থেকে ভুয়া কাগজ উঠে বাংলাদেশিদেরকে নেওয়ার জন্য নলস্তা দিত। তবে এটার জন্য আবারও ইতালি থেকেও যে অসাধু কিছু পেপতুরার মধ্যে আছে তাদের কিন্তু টাকা প্রলোভন দেখাইতো এবং কি তারাও কিন্তু অলরেডি টাকা খেয়েও অনেক কাজ করছে। দেখছেন যে দুই হাজার তেইশ সালেরও কিন্তু অনেক ফেক নলস্তাধারী ইতালিতে চলে গেছে কা, তখন কিন্তু ওরকমভাবে যাচাই বাছাই করতো না। তবে এই নজরুলের মতো আরও অনেক আছে। তো নজরুল তো মূলত মাস্টার মাইন্ড, তো ওনাকে যে ধরছে দেখেন আপনি বোঝেন যে উনি কতটা পাওয়ারফুল লোক হইলে এরকমটা হয়। ইতালি একজন এমপিকে উনি কিন্তু অফার দেয় যে এই যে কোটি কোটি টাকা তাকে দিবে, যে তার ফেক নলস্তাতে ভিসা দিয়ে দিবে। তো ইতালি তো আর এরকমটা না যে তিনি কিন্তু দেশপ্রেমিক, দেশের জন্য তিনি কিন্তু ওই টাকা লোভনীয় অফারে কিন্তু ওই ফাঁদে পড়ে নাই। তবে এই নজরুলদের মতো আরও অনেক আছে, তো তাদেরকে অতি দ্রুতই গ্রেপ্তার করা হবে। তবে এদের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশে কর্মরত যে ইতালি রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো, ওনার প্রতি কিন্তু অনেক অভিযোগ আছে, মানুষের প্রতি ক্ষোভ। উনি আসার পরে কিন্তু ভিসার রেশিওটা একবারই কমে গেছে গা, এবং কি ওনার সাথে কিন্তু কয়েকজনের সাথে প্রতারক তাদের সাথে কিন্তু ছবি দেখা গেছে। এই যে দেখেন, এই যে নজরুলের সাথে কিন্তু আন্তোনিও আলেসান্দ্রোর কিন্তু ছবি দেখা গেছে। এবং কি আরেকজন আছে যে ভাষার একটা প্রতিষ্ঠান খুলছে ইতালিয়ান ভাষা, তো ইতাল বাংলা আপনারা নাম শুনছেন হয়তো আরও আগে। এই যে যে একটা এজেন্সি, এজেন্সির সাথে আমাদের ইতালি এম্বাসির রাষ্ট্রদূত ইতালি থেকে নিয়োগপ্রাপ্ত, ওনার সাথে কেন এজেন্সির সাথে সম্পর্ক থাকবে? উনি সরাসরি ওনার সাথে ওঠা বসা, মানে এরকমভাবে ছবি তোলা, মানে কি একবার ফ্যামিলির মতো। কিন্তু বরঞ্চ যারা শত শত ভুক্তভোগীরা টাকা দিয়ে বা একটা ভিসা উঠাইতে বা নলস্তা উঠাইতে তাদের কিন্তু টাকা পয়সা খরচ হয়েছে, তাদের কথা না চিন্তা ভাবনা করে উনি এজেন্সির সাথে ওঠা বসা, উনি আসার পরে কিন্তু বারোটা বাজাই দিছে। যারা ভুক্তভোগী আছেন, শত শত ভুক্তভোগী আজকে এখন প্রমাণ পাইছেন যে আসলে কোথায় কি হয়েছে, মাস্টার মাইন্ডকে এবং কি কার জন্য এত কিছু হয়েছে। তো এই যে আন্তোনিও আলেসান্দ্রো, এরও পদ পদত্যাগ অবশ্যই করতে হবে যদি আপনারা ডাক দেন, কারণ ওনার মধ্যে যদি কোনো জালিয়াতি থাকে ওনাকে এটাকে রিসার্চ করতে হবে, ওই ইতালি থেকেও তারা যাচাই বাছাই করবে, দেখবে যে ওনার মধ্যে কি আছে। অবশ্যই উনি যদি কোন রকম এই দুর্নীতির সাথে সংযুক্ত থাকে ওনাকে অবশ্যই দ্রুত পদত্যাগ চাই আমরা যারা ভুক্তভোগী আছে সবার পক্ষ থেকে। কারণ ওনাদের উনি আসার পরেই দুই হাজার তেইশ সালের আগস্টে তেরো তারিখে না আঠারো তারিখ জানি আসলো, জয়েন হলো, তারপর থেকে কিন্তু এই যে ঝামেলাটা শুরু হয়ে গেছে গা। উনি এরকমভাবে জটলা লাগায় রাখছে এবং কি উনি যে ওই যে নজরুলের মতো কয়েকজন আছে টাকার বিনিময়ে ওনারা এই যে ভিসাগুলো দিছে। তবে এখন যে একশো পঁয়তাল্লিশ নম্বর আইন পাশ করার পর কিন্তু তারা এখন পুরো দমে যাচাই বাছাই করতেছে, কিন্তু এই যাচাই বাছাই নামে একটা জটলা করে রাখছে। কিন্তু উনি এই যে এই যে নজরুলের মতো কিছু লোক আছে টাকার বিনিময়ে পেপুত্রায় কাজ করাইছে। তবে ইতালি এমপি আন্দ্রেয়া, ওনাকে আমি স্যালুট জানাই, কারণ কি ওনার দেশের প্রতি ভালোবাসা আছে দেখে কিন্তু উনি এই যে যে লোভনীয় অফারগুলো প্রত্যাখ্যান করছে এবং কি এই লোভনীয় অফারে ফাঁদে কিন্তু পড়ে নাই, উনি এটার পদক্ষেপ নিয়েছে। এর ফলে কিন্তু আরও যারা দালাল চক্র বা যারা দরবেশ আছে তারাও কিন্তু ঠিক হয়ে যাবে। এবং কি এটা কিন্তু দ্রুত তারা যাচাই বাছাই করতেছে কারা কারা কোন শহরেগুলোতে এই যে এরকম প্রতারক আছে তাদের কিন্তু অ্যারেস্ট করতেছে। তো আমরাই বলবো একটাই কথা, যারা এদের মাধ্যমে আসেন তো আপনারা একটু দেখেন এই যে ছবিগুলো আমি দিয়ে রাখছি, যে এই যে যে নজরুলের মতো নজরুলের আন্ডারে কেউ কি আবেদন করছেন, আমি কয়েকজনে দেখছি যে এই নজরুলের আওতায় অনেকেই আছে আবেদন করার, যদি তাদের মাধ্যমে কাজ করে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন। তবে আশা করি যারা দুই হাজার পঁচিশ সালে যে জন্য আবেদন করছেন তো আপনাদের এরকমটা হবে না আপনাদের সাথে, কারণ কি কঠোরভাবে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং কি পাকিস্তান, এই যে এই যে তিনটা রাষ্ট্র কঠিনভাবে তারা যাচাই বাছাই করে কিন্তু ভিসা দিবে। একবারে যে আগের মতো যে ফেক নলস্তা দিয়ে ইতালি চলে যাবে ওই আশা আর এখন হবে না। তবে তাদের জন্য শুভকামনা দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করছেন, তবে এই প্রতারকদের চিহ্নিত করেন এবং কি নজরুলদের মতো তারা বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তো আসলে এখানে যারা আবেদন করছে তারা কিন্তু অসহায় যে তবে এই দরবেশগুলা আসলে কি করবে এত টাকা পয়সা দিয়ে, আসলে এত টাকা লাগে একটা মানুষ বাঁচতে হলে। তবে এই যে শত শত মানুষগুলো আসলে তারা দীর্ঘ এক বছর দেড় বছর ধরে এবং কি সৌদি, দুবাই, কাতার, ওমান ভালো একটা অবস্থানে ছিল, কিন্তু দীর্ঘ ছয় মাসের বেশি তারা ওই পাসপোর্টটা ইতালি এম্বাসিতে আটকা রাখছিল। এর ফলে ওই দেশেও যাইতে পারে নাই, ওই দেশেরও চাকরি ম্যাচ চলে গেছে গা, ওই দেশেরও চাকরি হারাইছে। ইতালি যাওয়াটাও কিন্তু এখন অনিশ্চিত, যদি ভাগ্যে থাকে আল্লাহ লিখে রাখে তাহলে কিন্তু ইতালি তারা যাইতে পারবে, এছাড়া এখন কোনো উপায় নাই। আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে বলে রাখি যে বাংলাদেশি সহ পাঁচজন যে আটক, এই নিউজটা আসলে চ্যানেল টোয়েন্টি ফোরে কিন্তু দেখানো হয়েছে। এখানে চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিনিধি যে সজীব আহমেদ রিয়ন ভাই, তো উনি কিন্তু ইতালিতেই থাকে, তো উনি এই নিউজটা কভার করছে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখবো যে অনুরোধ, যদি এরকম কোনো প্রতারক পান অবশ্যই আমার কমেন্ট বক্সে এবং কি ফেসবুক পেজের কমেন্ট বক্সে কমেন্ট বক্সে এবং কি ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে এবং এবং কি ফেসবুক পেজের ইনবক্সেও আপনারা জানাইতে পারেন। অবশ্যই রিয়ন ভাই ইতালিতেই আছে, তো ওনার মাধ্যমে এটা চ্যানেল টোয়েন্টি ফোরেও কিন্তু আমরা মাঝে মাঝে তুলে ধরতে পারবো। তো ওই ভাইয়ের নাম্বার সহ বা তার সাথে আমাদের কথা হয়। তো অনেকেরই যদি কোনো সমস্যা থাকে বা এরকম সমস্যা থাকলে অবশ্যই এগুলো প্রতারক বড় বড় মাফিয়া তাদেরকে তুলে ধরতে হবে, যাতে বাংলাদেশের মানুষ বা বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার না হয়। এবং কি বাংলাদেশের যে এই যে তাদের কারণে, এই নজরুলদের কারণে কিন্তু বাংলাদেশের সুনামটাও কিন্তু এ ব্যাঘাত ঘটে তাদের দুই একজনের কারণে। তো এই শত শত মানুষ তাদের কাছে হেনস্থ শিকার হয়। তো এটা কখনোই দিব না, সত্যের পথে চলবো, সত্যের পথে কথা বলবো, সত্যের ন্যায় থাকবো। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে অনেক ইউটিউবাররা তারা কিন্তু সত্য কথা বলতে পারে না, তারা বুঝেও কিন্তু বলতে পারে না, কারণ কি তারাও কিন্তু ভিসা ব্যবসায়ীর সাথে জড়িত থাকে। তবে আমি কিন্তু আপনাদের মতো ভুক্তভোগী হয়ে সেই বাইশে এপ্রিল থেকে মানববন্ধন অনশন অবস্থান কর্মসূচি এটার প্রতিবাদ করে আসতেছি, অন্যায়ের বিরুদ্ধে লড়ে আসতেছি, অনেক সময় অনেক কথা বলি। এর জন্য আমার কমেন্ট বক্সেও অনেক দালাল চক্র, অনেক দরবেশ তারা তারা কিন্তু এটা অনেক কিছুই লেখে, আপনারাও দেখেন। তো আসলে এটা আমরা যারা ভিসা ভুক্তভোগী আছেন তাদের পক্ষেই কথা বলবো। আর আমার কথা হলো কি, ইতালিতে যাইতে হয় অবশ্যই মাধ্যম দিয়ে, তবে তুমি মাধ্যম হয়েছে ঠিক আছে, কিন্তু তুমি তাকে উপকার করে টাকাটা নাও। তুমি তোমাকে দশ থেকে বারো লাখ টাকা দিবে, তুমি তোমার এই টাকা দিয়ে ইতালিতে ব্যবসা বাণিজ্য চালাইবা, এটা হইতে পারে না। তোমাকে দশ থেকে বারো লাখ টাকা যেই টাকা দিবে তার নামে আলোচ্য ঠিক রাখবা, তার নামে ইতালিতে বাসা ভাড়া রাখবা, তার নামে মালিকের সাথে কন্ট্যাক্ট করবা, তাকে টাকাটা খরচ করবা তার জন্য।
এখন সে যাবে বাংলাদেশ থেকে, তার জন্য টাকা খরচ না করে তুমি তোমার জন্য ইতালিতে বিলাসবহুল বাড়ি গাড়ি করতেছো, এটা তো হইতে পারে না। অবশ্যই ইতালিতে যাইতে হয় মাধ্যম ধরে, তবে অপরিচিত কোনো লোকের মাধ্যমে আবেদন করবেন না। কোনো ইউটিউবার, কোনো ব্লগার, কোনো অপরিচিত লোকের মাধ্যমে আপনারা আবেদন করবেন না। একমাত্র আপনার যদি আপন আত্মীয় থাকে এবং কি দূর সম্পর্কে আত্মীয় থাকলেও তার মাধ্যমে আবেদন করতে পারেন, কারণ কি ওইখানে যদি কোনো একটা সমস্যা হয় তাদের কাছে কিন্তু টাকা পয়সা চাইতে পারবেন। তো আজকে সর্বশেষ যেটা আপডেটটা বলবো, তো আপনারা জানেন যে ইতালি উপমন্ত্রী মারিয়া ত্রিপোদির উনি বাংলাদেশে আসছে। তো উনি কিন্তু আঠারো তারিখে আসছে। তো আঠারো তারিখে আসার আগেই কিন্তু আমরা একটা প্ল্যান করছিলাম যে ডক্টর ইউনূস স্যারের সাথে একটা বৈঠক করবে, কিন্তু ওইটা আর হয় নাই। তবে ডক্টর ইউনূস স্যারের না হলেও কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে কিন্তু আমাদের যে কয়েকজন ভাই যা কথা বলছে, জাস্ট এটুকুই জানানোর জন্য যে যারা শত শত ভুক্তভোগীরা আছেন তাদের কথাগুলো যাতে তারা তুলে ধরে, যে উনি এই যে উপমন্ত্রী যে আসছে তার কাছে এই কথাগুলো যাতে তুলে ধরে, এজন্য আঠারো তারিখের আগে কিন্তু তারা গিয়েছে। তো এই বিষয় নিয়ে তারা কিন্তু বৈঠক করছে, আসিফ নজরুলের সাথে বৈঠক করছে এবং কি তৌহিদ হোসেনের সাথেও বৈঠক করছে এবং কি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও কিন্তু বৈঠক করেছে। তো তাদের কাছে কিন্তু এই বিষয়টা কিন্তু তুলে ধরছে। তবে আমরা যে তৌহিদ হোসেনের কাছে গিয়েছিল যে কয়জন ভাই, তো তাদের কাছে যেহেতু কথাগুলো বলে আসছে, তো ওইখানে তারা বৈঠকে কি কথাগুলো বলছে রিপিটভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়েও কিন্তু কল দেওয়া হয়েছিল এবং কি তৌহিদ হোসেনকেও কিন্তু কল দেওয়া হয়েছিল এবং কি তারা জানিয়েছে যে আসলে কি কি ব্যাপারগুলো তুলে ধরছে। এ ব্যাপারে আসলেই আমাদের ভুক্তভোগী ভাই, এখানে কেউ দালাল না, ভুক্তভোগী ভাইদের পক্ষ থেকে আমাদের একজনেই তিনি কথাগুলো বলছে এবং কি তিনিই কিন্তু কল দিয়েছিল। তো তার কাছেই আমি এই কথাগুলো শুনি।
আসসালামু আলাইকুম সম্মানিত সহযোদ্ধা ভাইদেরকে জানাচ্ছি মহান একুশে ফেব্রুয়ারির শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমাদের ইটালি থেকে ইটালির ভাইস মিনিস্টার বাংলাদেশে আগমন করে আমাদের অনেকগুলা বিষয় নিয়ে ওনারা বসে কথা বলছে। তো আমরা আজকে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমরা ওনাদেরকে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে আমরা এগুলো আবার পুনরাবৃত্তি শুনতে যখন চাই ওনারা আমাদেরকে আশ্বাস করছে যে আমাদের বিষয়গুলো নিয়ে ওনারা বুঝাতে সক্ষম হয়েছে। তো ওনারা আরেকটা জিনিস আমাদেরকে ইঙ্গিত করছে যে আপনারা ডক্টর ইউনূস স্যারের সাথে যদি সাক্ষাৎটা করে নিতে পারতেন এটা হলে আরও আপনাদের জন্য অনেক বেটার হতো। তো আসলে আমরা কয়েকবারই সাক্ষাৎ করার জন্য প্রোগ্রাম করছি, ডেট দিছি, কিন্তু আমাদের সহযোদ্ধা ভাইরা যারা এটাকে অন্যভাবে নিছে, নেওয়ার কারণও আছে, কারণ অনেকেই মনে করছে যে ভিসা দিতেছে আবার একটা বাধাগ্রস্ত হয় না কি হয়, আসলে বাধাগ্রস্ত না, এটা আমাদের জন্য ফলপ্রসূ হইতো যদি আমরা ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করতাম। তো আমাদের কয়েকজন ভাই ইতিমধ্যে দেখছেন যে চব্বিশ তারিখের একটা ডেট দিয়েছে আর কি ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করার জন্য। তো আমাদেরকে মন্ত্রণালয় থেকে আশ্বাস করছে যে আমরা যেন এই একটা মাস দেখি, যেহেতু মিনিস্টার ভাইস মিনিস্টার মহোদয় আসছে। তো আমি সকলকে অনুরোধ করব, যারা যারা চব্বিশ তারিখে আপনারা এই উদ্যোগটা নিছেন এবং আপনারা এই উদ্যোগে অনেকেই স্বাগতম জানাচ্ছে, অনেকেই এটার বিপক্ষে ছিলেন। তো আমি আমাদের যে চব্বিশ তারিখে যারা যারা উদ্যোগ নিছে ওনাদের সাথেও কথা বলে দেখছি, ওনারাও এটা বলছে যে যেহেতু ভাইস মিনিস্টার আমাদেরকে বলছে যে সমস্যার সমাধান কিছুটা হবে এবং মন্ত্রণালয় থেকে বলছে যে সমস্যার সমাধান কিছুটা হবে, তো ওনারাও চব্বিশ তারিখের প্রোগ্রাম থেকে ওনারা আপাতত স্থগিত রাখছে এবং পরবর্তী সকলের সিদ্ধান্ত অনুযায়ী আবার আমরা যে কোনো কর্মসূচিতে আমরা ইনশাল্লাহ একসাথে নেমে পড়ব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সর্বশেষ একটাই কথা বলবো যে যারা এই যে যে আপনাদের নিয়ে কাজ করতেছে সেই বাইশে এপ্রিল থেকে তো এই পর্যন্ত কাজ করে আসতেছি, সবার জন্য দোয়া করবেন। এটাই এটাই বলবো যে যারাই যে অবস্থানে সাপোর্ট করেছে এবং কি যেই রকমভাবে সাহায্য করেছে, কথা দিয়ে হোক পরামর্শ দিয়ে হোক, সবার জন্যই দোয়া করবেন যার যার স্থান থেকে। তবে আমরাও দোয়া করি আপনাদের জন্য দ্রুত একটা সমাধান হয়ে যাক, যেহেতু এরকমভাবে মাঝে মাঝে সমস্যা হইতেছে আর দীর্ঘ এক বছর দেড় বছর ধরে অপেক্ষা করতেছেন। তবে একটাই করবো, আল্লাহ তাআলার কাছেও দোয়া চাবো এবং কি আপনাদের সবাইকে নিয়ে সামনের দিকে আগাবো। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।